প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টন টন করছে দিশে হারা আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত কে বছর মৃত্যু দড়ির এক প্রান্ত দোতুল্য মানুষ অবদেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন জল্লাদের লোম সাঁত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা বৃথাই খুঁজে ফিরবে ভয় উন্তি মূষা আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সাথে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত কান বেদনা বধু আমার তুমি আমার কোমল প্রাণ মন মাছি চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মন তো আর বোটার করলেই ছেড়ে নেবে উনি ভেবো ভেব না ওসব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিয়ে গরম একটা পাজামা পায়ে আমার বাদ ধরেছে ভুলে যেও না স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ছড়ে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতোই রমণী হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজও জড় হয়নি কিন্তু একদিন হবে নত হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাঁখার দিকে আমি তাকিয়ে তুমি যেন নিম্ময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালাও অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসেন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে গুমটিতে সেলের দরজা তালাবদ্ধ হবে এক্ষুনি এবার জেলখানায় একটু বেশি দিন কাটল বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই মতো বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আমি আর আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান আমার নিজের গান এবার আমি গাইব আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত বাপ তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপরে লানো আমরা আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে দুঃসময়ে থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে পড়বে হাসি আমার আর আমাদের এই পৃথিবী একই সুচ দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সবথেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্রষ্টা থর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিক কাওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার কেনারির লাল খাঁচায় গানের একটি কলি লাঙল চষা ভুঁইতে মাটির বুক ফুরুদ কত অঙ্কুরের দুরন্ত কলরব আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদ্রষ্টর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরও আমি শুনতে পাইনি